I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
আজকে চলে এসেছি ব্রেকফাস্ট করতে ব্যাঙ্গালোরে 154 Breakfast Club রেস্টুরেন্টে। এখানকার রিভিউ খুব ভালো আছে আর প্রচুর কিছু খাওয়া দাওয়ার প্ল্যান করেছি। তো চলো তোমাদের এক এক করে দেখিয়ে দেবো আজকে মেনুতে আমরা কী কী অর্ডার করেছি, আর তার সাথে ফুল ইটিং ভিডিও থাকছে। তো প্রথমেই ছিল হচ্ছে এটা একটা স্যালাড, এতে অ্যাভোকাডো, তারপর চেরি টমেটো, অলিভ, লেটুস পাতার, আর ছিল হচ্ছে চিংড়ি প্রন দিয়ে বানানো, অসাধারণ লেগেছে খেতে। আর ছিল দু রকমের স্যান্ডউইচ, আমি নিয়েছিলাম হচ্ছে এখানে একটা কম্বো স্যান্ডউইচ, এর মধ্যে ছিল দিয়ে বানানো, আর আরেকটা ছিল হচ্ছে পনিরের।
একটা ছিল হচ্ছে মাশরুম
আর দুটোই না ওপেন ছিল, মানে এক দুটোর মধ্যে মানে মিডিলে ছিল না, এরকম ওপরে ছিল, তো একটু মেসি হচ্ছিল খেতে। একটা করে কামড় দিচ্ছি, বাইট নিচ্ছে, আর ওপর থেকে পনিরগুলো পড়ে যাচ্ছে, বাট খেতে oh my god, was too yummy, too yummy. আর এখানে আমার ছেলের জন্য, টিবোর জন্য নেওয়া হয়েছিল হচ্ছে স্ক্র্যাম্বলড এগ, বয়েলড পটেটো আর ব্রাউন ব্রেড। এটা আমি একটুখানি খেয়ে দেখেছি, খুব একটা ভালো লাগছিল না, কারণ এটাতে আমরা ঝাল দিতে বলিনি, শুধু সল্ট দেওয়া ছিল। তো এটা ওর জন্য ছিল, জাস্ট আমি একটুখানি ট্রাই করে দেখেছি। আমার স্যান্ডউইচগুলো জাস্ট অসাধারণ ছিল খেতে। সাথে একটুখানি ছিল salad, red cabbage, white cabbage আর হচ্ছে গাজর দিয়ে স্যালাড দেওয়া ছিল। আর ছিল হচ্ছে হ্যাশ ব্রাউন, দুটো হ্যাশ ব্রাউন ছিল। হ্যাশ ব্রাউনটা হচ্ছে এটা একটা জাস্ট পটেটো, কি বলবো, ফ্রাইড পটেটো আর টিক্কি টাইপস। তো এটা একটু সস দিয়ে খাচ্ছিলাম, এটা এবার খেতে খুবই ভালো লাগে। ড্রিঙ্কে নিয়েছিলাম আমি হচ্ছে এটা পাইনঅ্যাপেল জুস, আর তার সাথে ওয়াটারমেলন জুসটাও নিয়েছি, বাট আমি শুধু পাইনঅ্যাপেল জুসটাই খেয়েছি। এটা বেশ ভালো রিফ্রেশিং ছিল, একদম ফ্রেশ জুস ছিল, আর এর মধ্যে একটুখানি বরফ মেশানো ছিল, একটু ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগছিলো। এরপর খেলাম হচ্ছে এটা মাশরুম স্যান্ডউইচটা, এটাও ভীষণ ভালো লেগেছে। তবে পনিরের থেকে আমার মাশরুমটা বেশি টেস্টি লেগেছে। তবে একটুখানি তুমি দেখতেই পাচ্ছিলো যে এই ধারগুলো রয়েছে না, ওগুলো একটু শক্ত শক্ত মতো ছিল, মানে কিছুতেই দাঁত দিয়েও মনে হচ্ছিলো যেন কাটা যাচ্ছে না। বাট ওভারঅল খাবার খুব ভালো, খুবই টেস্টি লেগেছে আমার। আর এটা হচ্ছে স্যালাডটা, এটাতে সব কিছুই বয়েল ছিল, মানে প্রন যেটা ছিল সেটাও বয়েল ছিল, আর একটুখানি ক্রিমি সস টাইপের ছিল, যে সসটা কিসের আমি অতটা বুঝতে পারিনি। আর বাকি ছিল লেটুস, অ্যাভোকাডো, চেরি টমেটো, কাঁচা পেঁয়াজ, অলিভ, আর শসাও ছিল, কিউকাম্বারও ছিল। তবে এইটার যে ছবিটা দেখে আমি অর্ডার করেছিলাম, ওর মধ্যে মানে প্রনগুলো একটুখানি কাবাব টাইপের দেখতে লাগছিল, বাট যখন এলো তখন দেখলাম এটা পুরোটাই সেদ্ধ। এটা ছিল ভীষণ হেলদি, একদম টেস্টের ব্যাপারে বলবো না যে ভীষণ ভীষণ ভালো, একটু নুনটাও কম লেগেছে, বাট একটু হেলদি হেলদি বয়েল জিনিস খেতে যেমন লাগে সেরকমই লাগছিল। প্রাইস মোটামুটি ঠিকঠাকই ছিল, খাবার কোয়ান্টিটি অনুযায়ী অ্যাফোর্ডেবল ছিল। আর তোমরা অবশ্যই এখানে একবার যারা ব্যাঙ্গালোরে আছো ব্রেকফাস্ট এখানে করতে এসো, খুবই ভালো জায়গা আমি বলবো, অ্যাম্বিয়েন্সটাও বেশ ভালো ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, ডেসক্রিপশনে সব ডিটেলস।